ଅସୁବିଧା ପାଇଁ ଆମେ ଦୁଃଖିତ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 1।
নমস্কার। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো কি হতে চলেছে। তো পুরী থেকে বাড়ি চলে এলাম, বাড়ি এসে সংসারের হাল ধরলাম আর কি। এখন তো আমার নতুন নতুন সংসার। গুড মর্নিং, কেমন আছো সবাই? এখন ভোর ওই 4:30 মতো বাজে, আর এটা হচ্ছে পুরী স্টেশন। তো সবাইকে জানাই জয় জগন্নাথ। তো আমরা আজকে পুরী থেকে চলে যাচ্ছি আর কি, মনটা ভীষণ খারাপ। সকাল সকালই আর কি উঠতে হয়েছে। ওই উঠেছি তখন ওই 3:30 নাগাদ, হোটেল থেকে বেরিয়েছি তোমার ওই 4টে 10-15 নাগাদ। তারপর আমরা স্টেশনে এখন ওয়েট করছি, আমাদের ট্রেন হচ্ছে 5টা 25-এ। তো তোমাদের দাদাভাই বললো এখানে তো আমাদের কোনো চেনা জায়গা নয়, গাড়ি পাবো কি না। আগের দিন তোমাদের দাদাভাই একটা গাড়ি বুক করে রেখেছিল স্টেশনে আসার জন্য, কিন্তু বললো কতটা টাইম লাগবে, কি লাগবে না লাগবে, রাস্তাঘাটের ব্যাপার, একটু সময় সময় বেরিয়ে যাব। আর এই যে পুরী স্টেশন থেকে বেরিয়ে গেলাম, এখন ওই 5টা 25 মতো বাজে। এটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। ভালোই ট্রেনটা আর কি, বন্দে ভারতের মতো অত ক্লিন নয়, তবে ভালো আর কি। আর আমাদের সিটগুলো দেখতেই পাচ্ছ, ওই এরকমই ছাড়া ছাড়া পড়েছে, তোমাদের দাদাভাইকে আলাদা বসতে হচ্ছে। আর আমাদের টিকিট যেহেতু আগে থেকে বুক করা থাকে না, তৎকাল টিকিট করে আমাদেরকে ঘুরতে যেতে হয়, তো সেই জন্যই আমাদের এরকম অবস্থা হয়, এক জায়গায় সিট পায় না। আর এক জায়গায় বসলে ভালো লাগার। আমাদের একটা ভুল হয়েছিল, পাশে যে দাদা বসছিলেন এত ভালো, ওনাদেরকে যদি আমাদের এই দুটো সিট দিয়ে আমরা যদি তিনটে সিটে চলে যেতাম ওটাই বেশি বেস্ট হতো, কিন্তু সেটা আমরা করিনি, আমাদের অতটা খেয়াল হয়নি যে সিট নাম্বারগুলো সব চেঞ্জ চেঞ্জ হয়ে যাবে, তো সেই জন্য। এদিকে ব্রেকফাস্ট দেওয়ার পর আমাদেরকে লাঞ্চও দিয়ে দেয়, তারপরে খাওয়া দাওয়া করে হাওড়া স্টেশনে নেমে আমরা এখন বাড়িও চলে আসি।
তো এইমাত্র আমরা পুরী থেকে হাওড়া ইন্টারসিটি ধরে আর কি, মালদা ইন্টারসিটি যেটা, সেটা ধরে আমরা এইমাত্র বাড়ি আসলাম। এসে ফার্স্টে আমাদের বাড়ি গিয়েছিলাম, মানে আমার নতুন বাড়ি, তারপরে এলাম বাড়িতে। তো বাড়ি এসে সব সন্ধান করলাম। এখন তো জেঠিমা মানে আমার মা ফোন করেছিল, বলছিল যে বাবাকে জামা কাপড় আনতে বলেছি, কিন্তু আমরা যখন যাই পুরী তখন মা টাকা দিয়েছিল আমাদেরকে শপিং করার জন্য পয়লা বৈশাখের, ওই জন্য আর মাকে বললাম কিনতে হবে না, কিন্তু জেঠিমা কিনেছে। যে কি সুন্দর একটা নাইটি এনেছে আমার জন্য, আর সবারই জন্য নিয়ে এসছে। এটা মনে হয় বুনোর জন্য একটা গেঞ্জি, একটা মনে হয় প্যান্ট, বা খুব সুন্দর হয়েছে। এটা তোমাদের দাদা ভাইয়ের মনে হয় প্যান্ট, একটা মনে হয় টি শার্ট, বাহ ভালোই হয়েছে। আর এখানে রয়েছে মাম্মামের গেঞ্জি, প্যান্ট সেট, তো এগুলো সব কেনাকাটা করে এনেছি জেঠিমা আমাদের জন্য। তো এখন এগুলো আমরা সব সন্ধান করে আর কি পরবো। আর দাদারাও আবার যাচ্ছে পুরী 2 দিন পরে, দাদারা আসবে তখন দাদাদেরকেও আমাদেরকে মানে পা ধুইয়ে আর কি ঘরে তোলায় নতুন জামা কাপড় পরে, কিন্তু আমরা তো ছোট, ওই জন্য আমরা নিজে নিজেই হাত পা ধুয়ে ঘরে ঢুকে পড়েছি। এই নাইটি পরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, কারণ মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ। তো ফাইনালি সন্ধান করে নতুন জামা পরতে হয়, সেটা পরে নিয়েছি, কারণ আমরা তিরুপতি গেছিলাম তখনও বাবা নিয়ে এসেছিল। আর আমরা তো বয়স্ক মানুষ, তীর্থ করে বেড়াচ্ছি,
এই বয়সে তীর্থ করে এসছে, তার জন্য নতুন জামা কাপড় দিয়েছে।
কিন্তু পুরীতেও আমরা ভীষণ মজা করেছি বিচে, শুধু মন্দিরে ছিল বলে নাই, বিচেও ভীষণ মজা হয়েছে। তখন জামা প্যান্ট পরেছি, তোমাদের দাদা ভাই এইমাত্র ওই বাড়ি থেকে এলো সন্ধান করে, ও পরবে। তো আর ভিডিও কন্টিনিউ করছি না, সবাই ভালো থেকো, পরে আবার দেখা হচ্ছে। তারপরে ওই বাড়িতে দুদিন থেকে চলে আসি আমাদের বাড়ি। আমাদের বাড়ি এসে এখন আমার বাড়ি সব পরিষ্কার করতে হবে। আগের দিন রাত্রিরে এসেছি, রাত্রিরেই চলে আসি, কারণ ওই বাড়ি থেকে এসে সকালে সব কাজকর্ম করা হয়, বেশ ভালো লাগে, রাত্রিটা রেস্ট হয়ে যায়। তো এখন তোমাদের দাদাভাই দেখো রাত্রিতে শোবার সময় এত জিনিসপত্র বার করবে, কোথা থেকে কোথা কি মানে বার করে দেবে, মানে আমি বুঝতেই পারি না। আমাকে সকালবেলায় সব পরিষ্কার করতে হয়। তো এদিকে যতগুলো পারবে চাদর ভাঙবে, মামামের জন্য ক্যাঁথা বালিশ আর কি কি বলবো আর কি, আমি গুছিয়ে গুছিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো কী করবো এখন, বিছানাটা গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্না করবো। আজকে সকালবেলা তোমাদের দাদাভাই টিফিন করে চলে গেছে অফিসে, এখন মামামকেও খাইয়ে দিয়েছি, বোনও খেয়ে নিয়েছে, ও খেয়ে কলেজে যাবে। এখন আমাকে পুরো বাড়ির কাজ সামলাতে হবে। আর পুরী থেকে এসে এখন ভালোই লাগছে। তারপর আবার 2 দিন ওই বাড়িতে রেস্ট করেছি, বেশ ভালোই হয়েছে, কাজকর্ম করতে হয়নি আর কি, মাই সব কিছু করেছে। আর এই বাড়ি এলে তো ধরো সব করতে হবে। আমার একটা যদি হেল্পিং হ্যান্ড থাকতো, মানে একটা কাজের দিদি কিংবা কেউ যদি একজন থাকতো তাহলে খুব ভালো হতো। ঘরগুলো ঝাড় পোছা এগুলো করে দিলে না খুব উপকার হতো, কারণ এই যে বুনো ও পড়া কলেজ সব কিছুই তো করতে হবে, তাই না? ও সবাই ভাবে যে ও বাড়িতে থাকে মানে ও আমার কাছেই থেকে যায়, কাজকর্ম করে সারাদিন, পড়াশোনা করে না। তো সেটা না, পড়াশোনাও করে, সবই করে, এবার আমার কাছে থাকে কারণ আমি একা থাকি যেহেতু, সেই কারণে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। অনেকেই আবার বুনু থাকে বলে অনেকেই বাজে কমেন্ট করে, তাতে কোনো যায় আসে না, এগুলো আমাদের ফ্যামিলিগত ব্যাপার। শুধুমাত্র তোমাদেরকে ওই 10-15 মিনিট ভিডিওতে তো তোমরা আর কিছু বুঝতে পারবে না। এবার আমাদের ব্যাপার, আমরা কাকে নিয়ে রাখবো, কি করব না করব, সেটা আমাদের পার্সোনাল ব্যাপার। আর তোমরা তো যারা ভিডিও দেখো, যারা ভালোবাসো তারা তো অবশ্যই ভিডিও দেখবে, আর যারা ভালোবাসো না তারা তো এসে বাজে কমেন্ট করবে, তাতে কোনো যায় আসে না। আর পুরী থেকে এসে আমি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার পায়ে না ভীষণ লেগেছে, পায়ের অবস্থা খুব খারাপ হয়েছিল, পাটা তো দেখাতে পারছি না, কারণ একদম জায়গাটা খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ভিডিওতে দেখাও মানে ঠিক নয় আর কি, কোনো দেখায়নি। পা নিয়ে অনেক দিন ভুগলাম আর কি, অনেকটা কষ্ট হলো। সাথে যখন আমি ওই পুরীতে তোমাদের দাদাভাই ঢেউটাতে আমাকে নিয়ে গেছিলো না, তখন আমি না পড়েও গেছিলাম, যে পড়ে আমার
চশমা পরেছিলাম, চশমাটাও আমার চলে গেছে, পকেটের মধ্যে টাকা রয়েছে সেগুলোও জলে চলে গেছে, সাথে আমার ভীষণ ভীষণ পরিমাণে ব্যথাও লেগেছে, খুব কষ্ট হয়েছে বন্ধুরা। তো এখন একটু ভালোই আছি। অনেকে কমেন্ট করছো দিদিভাই তোমার পায়ে ব্যথা কেমন আছে, তো এখন ভালোই আছি। এদিকে বুনু রেডি হয়ে বেরিয়ে গেল স্কুটি নিয়ে কলেজে। তো আমার স্কুটি নিয়েই যায়, আগে ও এমনি অটোতে করেই যেত, কিন্তু এখন স্কুটি চালাতে পেরে গেছে বলে স্কুটি নিয়েই চলে যায়, সুবিধা হয়, তাড়াতাড়ি চলেও আসতে পারে। তারপরে এই যে আমার কাজে লেগে পড়লাম। এই অনেক দিন না থাকলে যা হয় আর কি, বাড়িতে সব ঝুল পড়ে গেছে, মাকড়সার জাল, মানে বাড়ির পাশে তো সব গাছপালা, সেই জন্য আর কি বেশি নোংরা হয়। আর তারপরে আবার রাস্তার ধারের উপরে বাড়ি, সেই জন্য আর একটুই বেশি নোংরা হয়। তো কী করব, এত বড় বাড়ি যখন করে দিয়েছে তোমাদের দাদাভাই, আমাকে গিফট করেছে আর কি, তখন আমাকে তো গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে, তাই না? তো এখন আমি ব্যালকনিটা পরিষ্কার করে নিচ্ছি, অনেক দিন ঝাটফাট দেওয়া হয়নি, ভালো করে দিয়ে জল দিয়ে ধুয়ে দেবো, তাহলে ক্লিন হয়ে যাবে। তারপরে রয়েছে অনেক জামা কাপড়, আগে থেকে সেই ভাইপোর রাইস সেরেমনিতে গিয়েছিলাম, তখন থেকেই বাড়িতে না থাকা আর কি, তো সেই জামা কাপড় সব কিছুই ছিল, সেগুলো আমাকে এখন সব কাচাকুচি করতে হবে, মেলতে হবে। তোমাদের দাদাভাইয়ের 4-5 জোড়া জুতো রয়েছে নোংরা, সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। মানে প্রচুর কাজ, প্রচুর কাজ। তারপরে সাথে রান্নাবান্নাও করতে হবে, মাম্মামকে স্নান খাওয়ানো, মাম্মামকে দেখা, সব কিছু করতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, মেয়ে হয়েছি তখন সংসার তো সামলাতেই হবে, তাই না? আর যদি চাকরি বাকরি করতাম তাহলে হয়তো সংসার আবার প্লাস বাইরে চাকরির দিকটাও সামলাতে হতো, কিন্তু সেটা হয়নি। আর পড়াশোনা করাই হয়েছে, এতদূর পড়াশোনা করে কোনোই লাভ হলো না আর কি। লাস্টে এই সোশ্যাল মিডিয়াতেই কাজ করতে হচ্ছে। ভেবেছিলাম হয়তো চাকরি বাকরি করবো আর কি, তো চাকরি আর হয়নি। আর চাকরির যা অবস্থা, টাকা পয়সা দিয়ে সেই চাকরি ছেড়ে দেওয়ার মানে না করাটাই বেটার আর কি। তো ঠিক আছে, টাকাও দিয়েছিলাম চাকরির জন্য, কিন্তু হয়নি, ভালোই হয়েছে। তো যেটা হয় আর কি, ভালোর জন্যই হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখন জামা কাপড়গুলো মেলে আমি একদিকে রান্নাবান্না করছি আর একদিকে কাজও করছি। আর এদিকে সিম্পল রান্না করব, ডাল আর পটল পোস্ত আর কুমড়ো ফুলের বড়া, আর যেটা বেগুনি বলে কুমড়ো ফুলের, তো সেটাই করব। আর সেরকম কিছু করব না, দই আছে, দই নিয়ে নেবো। আর বোনও যদি বলে ডিম টিম খাবো তাহলে ডিম করে নেবো, বা সিম্পল, কারণ কয়েকদিন ধরে ভীষণ খাওয়া দাওয়া হয়েছে, এখন এবার একটু হালকা পাতলা খেতে চাই আর কি। তো এখন আমি স্নান ধান করে নিয়েছি, মাম্মামকে স্নান করে খাইয়ে শুইয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো বুনু যেহেতু ছিল না, কলেজ থেকে এলো, তো একসাথে একা একা খেতে তো ভালো লাগবে না, তো ওই জন্য ও আসার পরে আর কি খাবো। তো এখন ও কুমড়ো ফুলের বড়াগুলো বানাচ্ছে, আমি সেই ফাঁকে স্নান ধান করে রেডি হয়ে আর কি খেতে বসবো আর কি। আজকে ও বলেছে আমি খেতে দেবো আর কি, ঠিক আছে কোনো ব্যাপার না, ভালোই হলো আর কি। সারাদিন অনেক কাজ করেছি, যত বাসন ধোয়া সব কাজ করতে করতে মানে টায়ার্ড হয়ে পড়েছি, একটু খেয়ে আমি একটু রেস্ট নেবো, তারপর তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে। তো চলো এখন আমরা খাবার দাবার খেয়ে নিই। আর এদিকে আমি একটু মুখে সানস্ক্রিন মেখে নিলাম, একটু সিঁদুর, একটু লিপ জেল, এগুলো তো দিতেই লাগে স্নান করার পরে, তো সেটাই করে নিলাম বেশ। আর চুল সিঁদুর যখন পরবে চুলটা খুলে পরবে না, একটু ক্লিপ দিয়ে দেবে, একটু গার্ডার দিয়ে নেবে, কারণ ওটা খারাপ আর কি, সেই জন্য একটু ক্লিপ লাগিয়ে সিঁদুরটা পরে নিলাম। তারপরে এই যে আমাদের রান্নাবান্না, ডাল, পটল পোস্ত, কুমড়োর বেগনি আর একটা ছোট্ট হাঁড়িতে ভাত আর কি। আর এবার থেকে রোজ ভিডিও দেখতে পাবে, কারণ এবার তো ডেলি সংসারে কাজকর্ম যা থাকবে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ওই ঘুরতে যাওয়ার ভিডিওগুলো খুব একটা ভালোবাসো না, কিছুজন দেখো, আর এদিকে সংসারের কাজকর্মগুলো অনেকে বেশি ভালোবাসো আর কি, বেশি ভালোবাসা দাও, দেখো, কমেন্ট করো। তো দেখো একটু ভালো লাগবে আর কি, একটু কমেন্ট করো, জানিও কেমন লাগলো ভিডিওগুলো আর কি। অনেকটা কষ্ট করে ভিডিওগুলো বানানো হয় আর কি। এবার কোনো ব্যাপার নয়, দেখলেও ভালো না দেখলেও ভালো, আমার এটা কাজ, আমি এটা করবোই আর কি। তো এখন সবাইকে জানাই গুড ইভিনিং। এখন সন্ধ্যাবেলা, আর এইদিকে ঝন্টু এসেছিলো একটা পুচকি নিয়ে ওদের ওখানকার, মানে আমাদের এখানেই আর কি। আর ঝন্টুর মাম্মাম এদিকে একটু খেলা করছে, মাম্মামও বিকেল দিকে এলে না একটু খেলা করে ঝন্টুর সাথে, তো সেই জন্য ভালোই হয়েছে।
কি বানালি আজকে স্পেশাল?
ফ্রেঞ্চ ফ্রাই আমার হাতে, পটেটো স্টিক।
হোমমেড স্টিক আমরা নাম দিয়েছি নাকি?
হ্যাঁ।
না আমি দেখিনি ও কি করেছে, দুপুরবেলায় ও খাওয়ার পরে রেডি করেছিল। আর এখন এই যে মাম্মামকে খেতে দিয়েছে, এই যে পটেটো স্টিক, সাথে এখানে রয়েছে চা। কেমন হয়েছে মাম্মাম? ভালো হয়েছে? তো চলো আমরা এগুলো এখন এনজয় করি। এগুলো বাড়িতে বানিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, এই যে, কিন্তু ওই বাড়িতে বেশি ক্রিস্পি হয়েছিল না। চলো খেয়ে নিই সন্ধ্যেটা, সুন্দর একটা স্ন্যাক্স দিয়ে সবাইকে গুড ইভিনিং জানাই। আর রাত্রিরে এখন মামামকে পড়াবো, তারপরে তোমাদের সাথে আবার রাত্রে দেখা হবে। তো এই হচ্ছে আমাদের আজকে রাত্রিরের খাওয়া দাওয়া। কি এটা?
বাটার নান।
হ্যাঁ, বাটার নানের সাথে এটা কি? চিকেনের ওটা কি?
চিকেন দো পেঁয়াজা।
আর এইগুলো
এটা ইয়ে কাবাব,
কাবাব,
কিমা।
আরও এনেছে স্যালাড কেটে নিয়েছি, আর ও পাতাই খাচ্ছে বাসন ধোয়ার ভয়ে নাকি। চলো আমরা এখন রাত্রিরে খাওয়া দাওয়াটা আজকে সেরে ফেলি, দিয়ে শুয়ে পড়বো সবাই মিলে।